মানুষের জীবনে অনেক শখ থাকে, কিন্তু সেই শখের কারণে আমাদের অনেক কষ্ট করতে হয়। বাংলাদেশের নারীরা আমি মনে করি পুরুষের চেয়ে অনেক কষ্ট করে, কষ্ট করেই কিন্তু লাভবান হয়। যে কষ্ট করলে আমাদের আল্লাহ তার ওপর দিকে ওঠানোর চেষ্টা করে। বেঁচে থাকতে গেলে তো টাকার প্রয়োজন হয়।
আপা, এই যে আপনি বলতেছেন যে বাংলাদেশের নারীরা বেশি কষ্ট করে, তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে পুরুষরা কি বসে থাকে?
না, বসে থাকে না। তারপরেও দেখা যাচ্ছে পুরুষদের চেয়ে বাংলাদেশের মেয়েরা এত কষ্ট করে, অনেক কষ্টের ইনকাম করে তারা সাফল্য হওয়ার জন্য।
কিন্তু সব নারীরা তো কষ্ট করে না, অনেক নারীরা তো বেকার বসে শুধু মার্কেটে মার্কেটে ঘুরে বেড়ায়।
তাদেরও চেষ্টা করতে হবে যে আমরা পুরুষ হিসেবে আমরা টাকা ইনকাম করতে পারি, কারণ সবার মনে ইচ্ছা থাকে যে আমি কিছু টাকা ইনকাম করে যে ওপরে উঠবো।
আচ্ছা, তা আপনি কি মনে করেন আপনার হাজবেন্ডের পাশাপাশি কি আপনিও ইনকাম করেন ভালো?
হ্যাঁ, আমার মনে অনেক আশা ছিল এবং ইচ্ছা ছিল যে আমিও জীবনে কোনো কিছু করে কষ্টের বিনিময়ে সাফল্য হতে পারি যেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে মূলত আপনার হাজবেন্ডের পাশাপাশি পরিবারের বাড়তি আয় উপার্জনের জন্য আপনিও ব্যাপক ভূমিকা রাখছেন, তাই তো?
অবশ্যই অবশ্যই, আমিও মনে করি বোনেরা বসে না থেকে।
আচ্ছা, তা আপনি এই যে শুধু কি পান চাষ করেন না অন্য কিছু আছে?
হ্যাঁ, আমি মনে করি এই যে আমাদের কফি আছে, আপনার পটল আছে, মাঝে মাঝে এই যে আমরা টমেটো চাষটা করি, কারণ দেখা যাচ্ছে বাসায় বসে থাকলে আমার স্বপ্ন তো পূরণ হবে না। কারণ আমার স্বপ্ন পূরণ করার জন্য আমার নিজেকে উদ্যোগ নিতে হবে যে আমি কোনো কিছু করে আমার নিজের টাকা আমি ইনকাম করে আমরা পুরুষের ভাইয়ের দিতে পারি এবং দেখাতে পারি যে আমরা বসে থাকি না, আমরা অনেক কষ্ট করি।
আচ্ছা,
বাংলাদেশের মেয়েরা অনেক কষ্ট করে।
এই মূলত এই বরজটা কি আপনার না আপনার হাজবেন্ডের, সেটা একটু বলেন তো।
এই মূলত বরজটা হচ্ছে আমি নিজেই তৈরি করছি, পরে আমার হাজবেন্ড এসে আবার হাত লাগাইছে।
ও, মানে আপনার হাজবেন্ড প্রথম কোথায় ছিল?
প্রথম বাইরে গেছিল, হতাশ হয়ে পড়েছিল, কি করব কি করব, আমি তো কিছু করতে পারবো না, বাইরে না গেলে টাকা ইনকাম হবে না। তারপরে আমি এই যে দেখলাম আমাদের এক ভাই এই যে পানের লতা নেড়ছে, দেখছি ওরে অনেক টাকা। আমি মনে করলাম যে আমি নিজেও মহিলা হয়ে কষ্টটা করে দেখি যে কেমন হয়। তারপরে যখন আমি চাষটা করলাম, দেখছি প্রত্যেক সপ্তাহে আমি লাভবান হতে পারছি।
তাই। আচ্ছা আপা, মূলত আপনার শখ থেকেই স্বপ্নটা পূরণের জন্য এই পথটা পাড়ি দিয়েছেন।
হ্যাঁ, আমার অনেক ইচ্ছা ছিল। হ্যাঁ, আমি অনেক কষ্ট করছি আমার জীবনে। এখন আমি মনে করি যে আল্লাহ আমার সেই স্বপ্নটা পূরণ করেছে। অনেক আশা ছিল আমার, আর আমি নিজেই ভূমিকা নিয়েছি বলেই আমি মনে করি আল্লাহ আমার সেই স্বপ্নটা পূরণ করেছে।
আচ্ছা, তো এর আগে কি আর কোনো কৃষিকাজে লিপ্ত ছিলেন?
হ্যাঁ, এর আগে আমি অবশ্যই আমার বরজ ছিল না, আমার পটল ক্ষেত ছিল। আমি প্রতিদিন ফুল ছোঁয়ায়ে দেখছি কিছু টাকা ইনকাম হচ্ছে। এমন করে মনে করলাম আমি আর বাসায় বসে থাকবো না পুরুষের সাথে, যে আমি নিজে নিজে কোনো কিছু করে তাকে দেখাবো যে তুমি তো বাইরে যেয়ে টাকা ইনকাম করতে পারোনি, আমি বাসায় থেকেও তোমার টাকা ইনকাম করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান
আল্লাহ সে সাফল্য হতে দিয়েছে, আমার আশা পূরণ করেছে।
এখন পানের দাম কেমন আপা?
এখন এই যে এই কটা পান 80টাই পণ, এই পানগুলো আমি যখন বিক্রি করব আমার বাজারে দিচ্ছে 400 টাকা পণ, আর যদি একটু দাম কম হয় 300 টাকা পণ, তারপরে যদি সর্বমোট 250 টাকা পণ।
আচ্ছা, পান চাষটা মূলত এই যে করছেন আপনি নারী উদ্যোক্তা হয়ে, তো বলবেন আসলে পান চাষটা কিভাবে করতে হয় বা কখন করতে হয়?
পান চাষটা এই যে আপনার যে অনেক আছে যে নোয়াখালীতে, বরিশাল, বিভিন্ন দেশে এখন থেকেই তৈরি করছে, আর আমাদের এখানে দেখা যাচ্ছে আরো এর আগে তৈরি করে, বুঝছেন?
আচ্ছা
আর এই তৈরি করলে দেখা যাচ্ছে জৈব সার সবচেয়ে বেশি প্রস্তুত লাগে।
আপা, এই যে পানের কি চারা লাগাইতে হয় না বীজ লাগাইতে হয়, কি একটু বলবেন?
এই যে সারের হলো পানের আপনার লতা লাগাতে হয় এখান, হ্যাঁ এই যে ডগা এখান থেকে কেটে দেব আমরা।
লতা মানে এই যে ডগা, তাই তো? আচ্ছা, কতটুকু কাটবেন একটু দেখান তো।
এই যে আমরা এখান থেকে মনে করেন 5-7 হাত কেটে দিই।
আচ্ছা, সেটা লাগাইলে কতদিন পরে পান আসবে?
10 দিন পরে এই যে আমি 5-7টা লতায় পান রেখে দেব, দিলেই তিনি যখন লাগাবেন এক সপ্তাহ পরেই তিনি পান কাটতে পারছেন।
এরকম ডগা দিবেন, তাই তো?
হ্যাঁ, আমি 8 হাত লতা দেবো এবং 7 হাত, 8 থেকে 7।
আচ্ছা আপা, আপনাদের এখানে যদি এই লতা নিতে চাই কিভাবে আপনারা পৌঁছায় দিবেন?
আমরা কুড়িয়া করি এবং কেউ যদি বাইরে থেকে আসে তাহলে আমার জমিতে এসে লতা দেখে সে পছন্দ যদি হয় সে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এবং আপনাদের মোবাইল নাম্বারটি আমাদের স্ক্রিনে দেয়া থাকবে। হ্যাঁ, অনেকে আছে দর্শকরা যারা যোগাযোগ করে নিতে চায় তারা অবশ্যই নিতে পারবে, তাই তো? আচ্ছা
আমি মনে করি ভাইয়েরা বসে না থেকে যদি এই পান চাষটা করে কিছু টাকা ইনকাম করে তাহলে দেখা যাচ্ছে আমার মতন তো লাভবান হতে পারে। কারণ বাইরে গেলেই যে আমার টাকা ইনকাম হবে এটা তো হচ্ছে কোনো কথা নাই, আমি বাসায় বসেও টাকা ইনকাম করতে পারি। আমি যেমন মহিলা হয়ে এই যে আপনার ফসলটা করে দেখাতে পারলাম, আমি মনে করি আমার মতন এরম বোনেরা উদ্যোগ নিক এবং ভাইয়েরা উদ্যোগ নিক, যে বসে না থেকে বাইরে গেলেই যে টাকা ইনকাম হবে এটা না।
আচ্ছা।